স্বাগতম সবাইকে Macaw Computer-এ। আজকে আমরা আলোচনা করব HP M22F মনিটরটা নিয়ে। আজকে আমরা এই মনিটরটার ইন ডেপথ একটা রিভিউ করার চেষ্টা করব। যারা মেইনলি নতুন মনিটর কেনার চিন্তা ভাবনা করছেন এবং একটা মনিটর কিনবেনই, তারা আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। So let's find out. HP M22F মনিটরটা কিন্তু আমরা ধরতে গেলে অনেক আগেই দেখেছি এন্ড এটা কিন্তু অনেক আগের একটা মডেল, বাট এখনো এসে এই মনিটরটার ডিমান্ড অনেক বেশি। দেখতে পাচ্ছি আমার বাম পাশে মনিটরটা কিন্তু রয়েছে, স্থাপন করা আছে, এখানে কাজ করা হয়। আপনি যদি একটা ডেস্কটপের সাথে একটা HP এই মনিটরটা রাখেন, তাহলে হচ্ছে আপনার ওই ডেস্কটপের যে আউটপুট সেটা কিন্তু আরো ভালো দেখাবে এন্ড এটা কিন্তু এক্সট্রা ভাইব্রেন্ট লুক দেয়। মনিটরের যে বেজেলটা রয়েছে এটা খুবই ন্যারো এন্ড খুবই পাতলা স্লিম টাইপের। সো আপনারা যারা multi monitor, I mean dual monitor setup দিয়ে যাচ্ছেন বা ডুয়েল মনিটরে কাজ করেন, তারা এই মনিটরটা নিশ্চিন্তে দেখতে পারেন, এটার জন্য বেস্ট। এটা মনিটরের যে স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে, এই স্ট্যান্ডটা অ্যালুমিনিয়াম বিল্ড এন্ড এটা দেখতে একটু স্লিম টাইপের লাগে, স্মার্ট টাইপের লাগে এন্ড এটা কিন্তু খুবই পাতলা। সো এদিক থেকে আমাদের কোনো প্যারা দেয়নি, বিশেষ করে আমরা যখন মনিটরটা স্ট্যান্ড ইনস্টল করতে নিয়েছিলাম। মনিটরটার যদি রেজুলেশন নিয়ে কথা বলা যায়, এটা হচ্ছে mainly full HD monitor and 1920x1080 resolution রয়েছে। সাথে এটা হায়ার রিফ্রেশের সাপোর্টেড, I mean 75 hertz এখানে সাপোর্ট রয়েছে। সো আপনাদের যাদের গ্রাফিক্স কার্ড আছে বা ইন্টিগ্রেটেড একটা জিপিইউ রয়েছে, তো তাদের কিন্তু এখানে কোনো সমস্যা হচ্ছে না, কারণ তারা স্মুথলি এটা দিয়ে আপনার 75 হার্জের একটা ফিল পেতে পারেন। মনিটরটার colour reproduction plus vibrance plus brightness and contrast, এগুলোর দিক থেকে আপনারা নিজেরাই বলুন যে মনিটরটা আসলে কি রকম লুকস দিচ্ছে। সো এই দিক থেকে কিন্তু আমাদের কোনো প্যারা দিচ্ছে না। অ্যান্ড গ্রাফিক্সের কাজ থেকে শুরু করে গেমিং পর্যন্ত যে কোনো কাজ আমরা এখানে কন্টিনিউ করেছি, আমরা কিন্তু কোনো প্যারাই করি নাই। কালার অ্যাকুরেসি প্লাস ব্রাইটনেস এদিক থেকে এটা এগিয়ে রয়েছে। অ্যান্ড আমরা একটা জিনিস লক্ষ্য করছিলাম যে আদার্স যেসব মনিটর রয়েছে সেগুলো মনিটরের থেকে এই মনিটরের যে ব্রাইটনেস সেটা কিন্তু একটু বেশি, আমার যেটা মনে হলো। অ্যান্ড ভাইব্রান্সের কোয়ালিটি যদি আমরা 75 হার্জে চালাই তাহলে ভাইব্রান্সটা একটু বেশি মনে হয়, বাট 60 হার্জে যদি আমরা চালাই সেটার ভাইব্রান্সটা একটু কম মনে হয় তুলনামূলকভাবে যদি অন্য মনিটরের সাথে কম্পারেবল করা যায়। এছাড়াও এটার ফিচারের দিক থেকে রয়েছে 75 হার্টজ অ্যান্ড এটা 5 মিলি সেকেন্ড রেসপন্স টাইম, অর্থাৎ 5 মিলি সেকেন্ডের মধ্যে আপনার এই মনিটরটা ওপেন হবে। ওকে, আর এই মনিটরটা কিন্তু আপনার AMD free সিঙ্কও রয়েছে। সো আপনাদের যাদের AMD-র যে প্রসেসরগুলো রয়েছে বা AMD-র যে ইন্টারনাল জিপিইউগুলো রয়েছে, তারা কিন্তু এটা দিয়ে ভালো একটা পারফরমেন্স উপভোগ করতে পারেন। অ্যান্ড এটাতে কিন্তু রয়েছে I free sync. So আপনাদের যাদের চোখের সমস্যা বা এই মনিটরটা দিয়ে আপনারা যারা লং টাইম কাজ করেন তাদের কিন্তু এদিক থেকে কোনো সমস্যা হচ্ছে না। তবে দুঃখের বিষয় হচ্ছে এখানে কোনো এনভিডিয়া ফ্রি সিঙ্ক নাই। আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখি যে গ্রাফিক্স কার্ড নিলে আমরা ওই এনভিডিয়ার কার্ডগুলো একটু বেশি নিই, এমনকি ইন্টেল ARC-র কার্ডটাও মোটামুটি চলতেছে।
বাট যাদের এনভিডিয়া বা ইন্টেল এআরসির কার্ড রয়েছে, গ্রাফিক্স কার্ড, I mean হচ্ছে এক্সটার্নাল কার্ড, তো তারা কিন্তু এইটা দিয়ে অতটা ভালোভাবে উপভোগ করতে পারবেন না। করতে পারবেন, বাট অতটা যে মানে এক্সটার্নাল বা যেভাবে আমরা স্মুথলি করতে পারি, যেটা হচ্ছে এনভিডিয়া ফ্রিসিঙ্ক থাকাতে, সেটা কিন্তু আমরা এটা দিয়ে পারছি না। বাট যাদের হচ্ছে এএমডির কার্ড রয়েছে বা এএমডি ইন্টিগ্রেটেড জিপিইউওয়ালা প্রসেসর রয়েছে, তারা এটা দিয়ে খুব স্মুথলি প্লে করতে পারবেন। গেমিং থেকে আমরা যেসব গ্রাফিক্সের কাজগুলো রয়েছে, হাই গ্রাফিক্যালি কাজ, for example Premiere Pro, then আমরা যদি অডিও দিক থেকে বলি অডিশন, দেন গেমিং এর দিক থেকে GTA 5 plus Free Fire, PUBG, ETC এসব গেম আমরা প্লে করেছি। মনিটরটা আমার মনে হয় যে কোনো সাইড দিয়ে যে মানে করবে না এই পারফরমেন্সটা, সেটা কিন্তু হয়নি, আর সব দিক থেকে কিন্তু এটা এগিয়ে রয়েছে। কানেক্টিভিটি অ্যান্ড পোর্টস অ্যান্ড বাটনের দিক থেকে বলতে গেলে মনিটরটাতে রয়েছে একটা HDMI port and একটা VGA port and power input বলা যায় যে এটা পোর্ট রয়েছে, এটা হচ্ছে অ্যাডাপ্টার দিয়ে লাইন দিতে হয়, সেটা রয়েছে এখানে। আর এই মনিটরটায় কোনো অডিও আউটপুট নাই। তো অডিও আউটপুট নাই জন্য এটা ভালো, কারণ হচ্ছে অডিও আউটপুট যেসব মনিটর রয়েছে সেই সব মনিটরের পারফরমেন্সটা কম হয়, এটা আমরা সবাই জানি। মনিটরটা যদি এখন বলি যে বিদ্যুৎ খরচ নিয়ে, মানে হচ্ছে পাওয়ার কনজাম্পশন জিনিসটা এটাতে কি রকম রয়েছে, আসলে এটা পাওয়ার খুব কম নেয়। যদি আপনি বলেন যে মাসে কত টাকা বিল আসতে পারে এই মনিটরটা নিয়ে, তাহলে বলতে পারেন যে অ্যারাউন্ড 50 থেকে 60 টাকার মতো এরকম। সো এখানে কোনো সমস্যা নাই, পাওয়ার কনজাম্পশন খুবই কম। মনিটরের প্রাইস সম্পর্কে যদি একটু ডিসকাস করি, সেখানে হচ্ছে প্রাইস এখানে বর্তমানে আছে 12,500 টাকা। বাট এখানে একটা কথা আছে, এই মনিটরটার প্রাইস কিন্তু আগে আমরা জানছিলাম যে মনিটর প্রাইস কিন্তু বেশি। ফর এক্সাম্পল এখানে আগে আমরা দেখছি 15,000, আবার কয়েক সময় 16, 17, আবার হুট করে কিন্তু আবার 14, 15-তে নামছিল। তো এইভাবে কমতে কমতে এখন বর্তমানে 12,500-তে ঠেকছে। জানি না পরবর্তীতে আবার বাড়বে কি কমবে, সো এত তাড়াতাড়ি আপনারা নিয়ে নিতে পারেন এটা। দেখেন আমি একটা কথা বলি, এখানে হচ্ছে আপনার মনিটর কিন্তু এই প্রাইস সেগমেন্টে আপনারা অনেক মনিটর পাবেন। ফর এক্সাম্পল আমি ব্র্যান্ডের নাম উল্লেখ করলাম না, এখানে হচ্ছে অনেক মনিটর পাবেন আপনারা। এবং I mean ওইখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে 100 হার্টজের মনিটর অ্যান্ড 200 হার্টজ, 175 হার্টজ, বিভিন্ন হার্টজের কিন্তু আপনার মনিটর পাবেন। বাট ওই রকম টাইপের মনিটর নিতে গেলে আপনাদের বাজেট হয়তো 9,000 বা 10,000 টাকার মধ্যে আপনারা ওগুলো মনিটর নিতে পারবেন। কিন্তু আপনারা যদি মনে করেন যে ব্র্যান্ড ভ্যালু যেটার বেশি হবে সেই মনিটরটা নেবেন, তাহলে আপনারা এটাও নিতে পারেন। আবার বিভিন্ন ব্র্যান্ডের যেসব মনিটরগুলো রয়েছে যেগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং ওগুলো ব্র্যান্ড ভ্যালু বেশি, সেগুলো নিতে পারেন। তবে আমি যেটা বলবো যে মনিটরের যে প্রাইসটা এখন বর্তমানে ধরা হয়েছে, ওভারঅল চিন্তা করলে 90% ওকে আছে, বাট 10% আমি বলবো যে প্রাইসটা একটু বেশি ধরা হয়েছে, বাট এটা 10%, কজ এই মনিটরটার প্রাইস আগে অনেকটা বেশি ছিল, তো ওই দিক থেকে ধরতে গেলে মনিটরটার প্রাইস এখন রিজনেবল বলা যায়। আপনি যদি একটা বাজেট ফ্রেন্ডলি মনিটর কিনতে যান এবং আপনার বাজেট যদি 12,000 টাকার মধ্যে থাকে, আর আপনি যদি মনে করেন যে 75 হার্টজের মনিটর লাগবে, হায়ার রিফ্রেশ রেট লাগবে, তাহলে এই মনিটরটা আপনারা দেখতে পারেন। এছাড়া এই মনিটরের যে আমাদের ইউজার এক্সপিরিয়েন্সটা, এটা কিন্তু আমাদের কিন্তু খুব ভালো ছিল, কজ এখানে যে আমরা কাজগুলো করেছি, যে কোনো কাজ করতে কিন্তু আমাদের একটা মজা ফিল হয়েছে, কারণ মনিটরটা এতটা স্লিম। আপনারা এইরকম স্লিম মনিটর নিতে গেলে এইরকম প্রাইসে পাওয়া খুব কষ্টকর। বাট আপনারা যদি ওই স্লিম মনিটর বাদ দিয়ে যদি ওভারঅল সব পারফরমেন্স দেখেন, তাহলে অন্যান্য মনিটর যেমন 100 হার্জের যেসব মনিটর রয়েছে সেগুলো আমরা 9-10 হাজার টাকায় পেয়ে যাই, সেগুলো নয় বেশি ব্যাপারে। এই ছিল HP M22F এর একটা full review plus user experience. আপনার কাছে মেনলি এই মনিটরটা কেমন লাগলো সেটা মাস্ট একটা কমেন্ট জানাতে ভুলবেন না। আর মনিটরটা এই সময়ে এসে প্রাইস রেঞ্জে নেওয়া ঠিক হবে কি হবে না, এটা মাস্ট একটা কমেন্টে, ফেসবুক থেকে দেখলে ফেসবুকে অবশ্যই একটা ফলো করে দিতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care and good bye.